যা ও যা।
হুম খাও।
আমি খিচুড়ি খাবো। রে বাবা শিল্পী দেখো দেখো কিরকম করছে, খিচুড়ি খা।
মাথার উপর ভালো তো।
তো
হুম। না জাহাজ হয়নি।
ও হয়
ওই দেখো বড় পাপা, ওই যে বড় পাপা, ওই যে।
শোনা লে বাবা লে, bye.
Good morning friends, Palashi লাইফস্টাইলে সবাইকে welcome. এখন বাজে আটটা, আর আটটার সময় আমি আমার ব্লগ স্টার্ট করলাম। রোজকারের মতন আজকেও আমি বাবুকে গেটের কাছে ছাড়তে এসেছি। আর দেখো বাবু চলে গেল আর আমি চলে এলাম ভেতরে। তোমাদের আমি দেখাচ্ছি আজকে বাবুর জন্য টিফিনে কি বানিয়েছিলাম। আজকে বাবুর জন্য ভেজ চাউ বানিয়েছি আর তোমাদের দাদার জন্য একটু খিচুড়ি বসিয়েছি। আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। আর এই খিচুড়ি আজকে কি দিয়ে বানিয়েছি জানো? শীতের সব রকমের সবজি দিয়ে গরম গরম খিচুড়ি। শীতকালে প্রায় দিনেই আমরা এই খিচুড়িটা বানাই, বেশ ভালো লাগে খেতে। তো তোমাদের দাদার জন্য আমি একটা থালায় বেড়ে নিচ্ছি, ঠান্ডা করার জন্য একটু রেখে দিচ্ছি। তোমাদের দাদা স্নান করছে, তো স্নান করে এসে খিচুড়িটা খাবে, তাই একটু বেড়ে নিলাম। সকালবেলা আমি কোনো টিফিন করি না, পুজো দিয়েই টিফিন খাই। তো আমার জন্য আমি একটু চা বসিয়েছি, সকালবেলা একটু চা খাবো। চা হয়ে গেছে, এক কাপ চা নিয়ে নিলাম। আমার চা খাওয়া হয়ে গেছে। আর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর সব বাসনগুলো বাইরে নিয়ে এসেছি মাজার জন্য। আর তোমাদের দাদাও খিচুড়ি খেয়ে নিয়েছে, খিচুড়ি খেয়ে একটু বাজারের দিকে গেল, একটু মাছ পায় নাকি তাই। আর আজকে আমাদের বাড়ি আমার দেওর আসবে আর মামারা আসবে, তো আমি একটু ব্যস্তই আছি, তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর বাসন মাজা হয়ে গেলে আমি আবার জামা কাপড়ও কাচবো। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। আর জানো তো ফ্রেন্ডস, আজকে আমার খুব আনন্দ লাগছে, কারণ আজকে অনেক দিন পর আমাদের বাড়িতে পরিসোনা আসছে। আর পরিসোনাকে নিয়ে আমি অনেকক্ষণ খেলবো আর ওকে আদর করব। ফ্রেন্ডস, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ পুরো ভিডিওটাই দেখো, মাঝখানে স্কিপ করো না। আশা করি আজকের ভিডিও সত্যিই ভালো লাগবে তোমাদের। বাসন ধোয়া আমার হয়ে গেছে, আর বাসনগুলো রান্নাঘরে রেখে আসলাম। আর দেখো কতগুলো জামা কাপড় নিয়ে চলে এলাম। আর এখন আমি এই জামা কাপড়গুলো সার্ফে ভিজিয়ে দেবো, স্নানের সময় জামা কাপড়গুলো আমি কেচে দেবো। তোমাদের তো বলাই হলো না, আমাদের বাড়িতে আজকে আমার দেওর আর মামারা কেন আসবে। ওই যে তোমাদের বলেছিলাম না পিকনিকের সময় যে দুটো হাঁস আমাদের রাখা হবে মাংস খাওয়ার জন্য, সেই হাঁসের মাংস হবে আজকে, তাই ওদের নেমন্তন্ন করেছি। হাঁসগুলো বাড়িতে থেকে থেকে একদম শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম মাংস করে সবাই মিলে খেয়ে নিই, তাই আজকে ওদের নেমন্তন্ন করেছি আর ওরা সবাই আসবে। আর জানো তো হাঁসের মাংস আমার অনেক প্রিয়।
জামা কাপড়গুলো সার্ফের জলে দিয়ে আমি চলে এসেছি চাল পরিষ্কার করতে। আমি তো ভুলেই গেছিলাম যে অল্প কিছু চাল আছে, চালটা পরিষ্কার করে রোদে দিতে হবে। পৌষ মাস জানো তো, একটু পিঠে খাওয়ার ইচ্ছে হয়, তাই ভাবলাম চালগুলো পরিষ্কার করে রোদে দিই। তোমাদের দাদা মেশিন থেকে গুঁড়ো করে নিয়ে আসবে। ওইদিকে তোমাদের দাদাও চলে এসেছে বাজার থেকে।
এই নাও বাজার।
রাখো। তোমাদের দাদা বাজার থেকে কি নিয়ে এসেছে চলো তোমাদের দেখাই। প্রথমেই মাছের প্লাস্টিক বের করে নিলাম, দেখি ঢেলে এর মধ্যে কি মাছ আছে। এর মধ্যে আছে ট্যাংরা মাছ। বেশ সুন্দর মাছগুলো, কিন্তু কাটতে গেলে আমার অনেকটা সময় লাগবে। চলো আরও দেখাই কি কি সবজি আছে। বেগুন এনেছে, আর এনেছে শাক। তোমাদের আমি অনেকবার বলেছি তোমাদের দাদার শাক খুব পছন্দ, তাই বাজারে গেলে আগেই শাক কেনে। আর নিয়ে এসেছে বেশ সুন্দর বেগুন। আরও অনেক সবজি আছে, তো চলো তোমাদের দেখাই। কাঁচা কুমড়ো নিয়ে এসেছে। কাঁচা কুমড়োর তরকারি বেশ ভালো লাগে, আবার ভাতেও ভালো লাগে। আর গাজর, বাবু গাজরের হালুয়া খাবে, অনেক দিন ধরেই বায়না করছিল, তাই তোমাদের দাদা ভালো গাজর পেয়েছে, তাই গাজর নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে মটরশুঁটি। আর দেখো ফ্রেন্ডস, বেগুনগুলো কত সুন্দর, কত দেখতে ভালো লাগছে। দেখো এক একটা বেগুন এক হাত লম্বা, আর বেগুনের রঙটাও একদম আলাদা। আমার তো খুব পছন্দ হয়েছে বেগুন, কারণ বেগুন আমি খুব ভালো খাই। এবার আমি চলে এলাম মাছ কাটতে। মাছগুলো যেহেতু খুব ছোট, তাই ভাবলাম তাড়াতাড়ি করে আগে মাছগুলো কেটে নিই, নাহলে এই মাছের পেট আবার পচে যায়। তাই আমি বসে গেলাম মাছ কাটতে। আমার মাছ কাটতে খুব ভালো লাগে, তাই তোমাদের দাদা কোনো মাছ বাজার থেকে কেটে নিয়ে আসে না, বাড়িতে নিয়ে আসে আর আমি কাটি। তো দেখো মাছ কাটা আমার হয়ে গেছে। এবার আমি স্নান সেরে পুজো করে চলে আসব রান্নাঘরে আবার রান্না করতে। স্নান আমি সেরে নিয়েছি আর পুজো দিয়ে দিয়েছি, আর চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো প্রথমেই দেখো আমি ট্যাংরা মাছ ভাজা দিচ্ছি। অল্প কিছু ট্যাংরা মাছ আমি এখন ভেজে নিচ্ছি, বেগুন আলুর তরকারি করব। আমার মামির বেগুনের তরকারি খুব ভালো লাগে, তাই আমি ট্যাংরা মাছ দিয়ে বেগুনের তরকারি করে দেবো। আর রান্না করব টমেটোর টক। আবার আমার দেওর বলেছে সর্ষে পাতা বাটা খাবে, তো ওর জন্য একটু সর্ষে পাতাও বাটা করব। বাইরের উনুনে আমি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল হয়ে গেলে তোমাদের দাদা হাঁস দুটো কেটে দেবে। আর বাইরের উনুনেই আজকে মাংস আর ভাত রান্না করব। আর ঘরে গ্যাসে মাছের ঝোল করব, সর্ষে পাতা ভেজে নেব আর টমেটোর টক বানাবো। তো মাছ ভাজা আমার হয়ে গেছে, এবার আমি টমেটো টকটা চাপিয়ে দিলাম। ওইদিকে আমার দেওররা চলে এসেছে। আমার দেওর ওদেরকে ছেড়ে আবার একটু বেরিয়েছে। আমাদের পুচকি চলো তোমাদের সঙ্গেও কথা বলবে। এই যে আমাদের পুচকি।
কি?
হ্যালো বলো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলেছে হ্যালো। বলো কেমন আছো? ভালো আছো?
नहीं नहीं हो रही रे तब।
হ্যাঁ আচ্ছা, আমাদের পুচকি বলে দিয়েছে ভালো আছে।
उल्टी दस्त हो गई रहीस।
আর এদিকে তোমার জেঠু কি করছে পাখি?
ওইদিকে বসে হাঁস পরিষ্কার করছে তোমাদের দাদা।
ওই
যা
हम्म हाँ।
ওই যে ওই যে, ওই
যা যা,
আমরা বলো ভাত রান্না করছি জেঠু।
ধরে নাড়ায় দাও তো, আতা ধরে নাড়ায় দাও একটু ভাত।
ভাত না বা না বা জেঠু, হ্যাঁ ভাত রান্না করছি আমরা, এখানে ভাতটা হয়ে গেছে।
হ্যাঁ একটু নাড়ায় দাও। ওই তো যাবো, ওই তো ঠেলতিছে। যাও একটু বাচ্চা নাড়ায় দাও আতা ধরে,
হুম
ओ
আতাটা ধরায় দাও একটু।
ধরাবো
नहीं।
হ্যাঁ আতাটা ধরাও।
নাও, ভাত রান্না করো, ধরো ধরো। এই আমার মা ভাত রান্না করছে, একটু নাড়াই দাও তো।
হুম
এই ভাত রান্না করছে আমার মা। রান্না হয়েছে?
हम्म।
হয়ে গেছে ভাত।
হ্যাঁ হয়ে গেছে।
তুই পছন্দ হয়নি।
<laughs> हाँ ओती रोत रहीस यहाँ नहीं रोए।
বাবা ইয়া নেই রোয়, এই নেই রোয়, क्यों रोए?
हाँ।
बम्मा पाछ आए ना, बम्मा पाछ, बम्मा पाछ आए ना बेटा। হুম হুম ছাড়াবা হাসো।
हम्म।
আমি খিচুড়ি খাবো। রে বাবা শিল্পী দেখো দেখো কিরকম করছে। খিচুড়ি খাচ্ছি মা। এই যে আমার শুনে হুম ওরে বাবা ওরে বাবা, খাও শিল্পী খাও, আমরা নিয়ে এরকম পুচকিকে বানিয়ে বানিয়ে খাওয়াবা, যখন সাত মাস হবে একদম নরম করে করে সবজি দিয়ে। হুম খাও। খিচুড়ি খাবে নাকি আমার বাবু? খিচুড়ি খাবে আমার বাবু, খিচুড়ি খাবে। দাদা কই? হুম দাদা?
সকাল থেকে একটার পর একটা কাজ করেই চলেছি। টিফিন খাওয়ার আমার সময় হয়নি, তাই এখন একটু সময় পেয়েছি, তাই খিচুড়ি গরম করে নিলাম। শিল্পীকেও দিয়ে দিলাম একটু, আর আমিও একটু নিয়ে নিলাম। আর আমরা দুজনে বসে টিফিন খাচ্ছি আর পুচকির সঙ্গে গল্প করছি। আর শিল্পীকে দিয়েছিলাম গাজর পরিষ্কার করতে, আজকে গাজরের হালুয়া বানাবো তাই। খিচুড়িটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। শীতের সব রকম সবজি দিয়ে এই রকম খিচুড়ি বানালে সত্যি খেতে খুব সুন্দর হয়। তোমরাও একবার বানিয়ে দেখো। খিচুড়ি খেয়ে চলে এসেছি আলু ভাজতে। কাঠের জালে আজকে মাংস রান্না করব, তাও আবার হাঁসের মাংস, খেতে খুবই স্বাদ হবে। আর এই মাংস রান্না করবে আমার দেওর। আজকে আর আমি রান্না করব না, দেওরকে একটু সাহায্য করব। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আর ওইদিকে মাংসও কাটা হয়ে গেছে। এবার মাংসটা রান্না করব। কড়াই চাপিয়ে দিয়ে মশলা দিয়ে দিয়েছি কড়াইতে, আমার দেওর মশলা কষছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাংস। যে কোনো মাংস হোক না, কাঠের জালে মাংসর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আর আমি যখনই মাংস রান্না করি কাঠেই রান্না করি, কারণ কাঠের মাংস রান্নায় খুব স্বাদ হয়।
মাংস প্রায় কষা হয়ে এসেছে, অল্প জল রয়েছে, জল শুকিয়ে গেলে আমরা সবাই কষা মাংস খাবো। আর ওইদিকে দেখো তোমাদের দাদা পুচকুকে নিয়ে খেলে বেড়াচ্ছে। আমাদের পরি ওর জেঠুকে খুব চেনে, জেঠুর একবার আওয়াজ পেলে হলো, জেঠুর কাছে যাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে থাকে। আর দেখো কত সুন্দর শান্তভাবে পড়ে আছে।
কেমন জিভ বার করে, এই দেখো এই দেখো।
এই যে জিভ কেন বের করছিস ওইভাবে?
ও জিভ দাও, জিভ বের করো বাবা, জিভ বের করো,
জেঠুর সঙ্গে খেলে বেড়াচ্ছে মাছ।
জিভ বের করো বাবা।
মাংস কষা হয়ে গেছে, আর মাংসতে জল দিয়ে দিয়েছি, আর প্লেটে করে কিছুটা মাংস তুলে নিয়ে এসেছি, আমরা কষা মাংস খাবো বলে। তোমাদের দাদা আবার কষা মাংস খায় না, আগের থেকে মাংস খেলে পরে আর খেতে পারে না, তাই আমরা তিনজনে মিলেই কষা মাংস খাচ্ছি। মাংসটা খুব সুন্দর কষা হয়েছে, বেশ ঝাল ঝাল। আমার দেওর বেশি করে ঝাল দিয়েছে, ওর নাকি ঝাল খাওয়ার ইচ্ছে হচ্ছে তাই। তোমাদের কার কার হাঁসের মাংস পছন্দ অবশ্যই জানিও, আমাদের তো খুব পছন্দ। রান্না বান্না সব হয়ে গেছে, আর সব কিছু এক জায়গায় গুছিয়ে নিয়ে এসেছি। এবার ওদের খেতে দেব। তোমাদের দাদা আর আমার দেওর, ওরা দুজনে প্রথমে খেয়ে নেবে, আর আমি শিল্পী পরে খাবো মামিরা এলে। মামিরা এখনও আসেনি, এসে পড়বে। অনেকটা দূরের রাস্তা, ওদের একটু আসতে টাইম লাগছে। তাছাড়া ধ্রুবও এখনও স্কুল দিয়ে আসেনি, তো বাবু আসলে সবাই একসাথেই আমরা খাওয়া দাওয়া করব। আমার দেওর সর্ষে পাতা বাটা খাবে, তাই আমি সর্ষে পাতা বাটা করেছি, আর ওকে একটু বেশি করেই দিলাম। আর আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল করেছি, ট্যাংরা মাছের, মামি ভালো খায় তাই। আর রান্না করেছি টক আর মাংস। আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে। আমাদের উঠোনে খুব সুন্দর রোদ থাকে, কিন্তু শীতকালে আমরা বাইরে রোদে বসে কখনো ভাত খাই না, কিন্তু আজকে সবাই মিলে রোদে বসে ভাত খাবো আর বাইরে রান্নাবান্না করেছি, সবাই একসাথে রয়েছি, বেশ দারুণ লাগছে। ওইদিকে মামিরা চলে এসেছে, মামা মামি আর সঞ্জু এসেছে, মেঘা আসেনি। মামি এসেই বলছে আমার খুব খিদে পেয়েছে, আমাকে ভাত দাও। আর মামা দেওরের সঙ্গে গল্প করছে। তো এখন আমি মামিকে ভাত দেব, আর আমি এখন খাবো না, এখনও ধ্রুব আসেনি, ধ্রুব এলেই আমি খাবো। শিল্পীকে বললাম তুমিও খেয়ে নাও মামির সঙ্গে, কিন্তু ও বলল না এখন আমি খাবো না, তোমার সঙ্গেই খাবো। তো দেখো মামিকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর ওইদিকে মামা খাচ্ছে।
আর দেখো শিল্পীকেও দিয়ে দিলাম খেতে, আর ধ্রুবও এসে গেছে, ধ্রুবের স্নান হয়ে গেছে, ওকেও খেতে দেব আর আমিও নিয়ে বসে পড়ব। সবাই একসাথে মিলেই খাচ্ছি, বেশ মজা লাগছে। মনে হচ্ছে সবাই মিলে সেই ফার্স্ট জানুয়ারির মতন পিকনিক করছি। দুঃখের বিষয় রোদ চলে গেছে। ভাবলাম রোদে বসে খাবো, কিন্তু আমাদের উঠোনে আবার দেড়টার পরে রোদ চলে যায়, আর এখন বাজে আড়াইটা, আর আড়াইটার সময় কি রোদ থাকে? আমার সব সময় খাবার গরমই ভালো লাগে, আর এখন শীতকাল, ঠান্ডা হলে একদমই ভালো লাগবে না। তো আজকের খাবার না একটু ঠান্ডা হয়ে গেছে, তাই আমার বেশি ভালো লাগছে না খেতে। ঠান্ডা ঠান্ডা ভাত, আবার মাংসটাও ঠান্ডা, অনেক বেলাও হয়ে গেছে, খিদেও পেয়েছে, আর ইচ্ছে হলো না গরম করার, তাই এই ঠান্ডা ভাতই নিয়ে নিলাম। বাবুকে একটু মাখিয়ে দিলাম টক দিয়ে, ও মাংস খাবে না, খুব ঝাল হয়েছে তাই শুধু টক দিয়েই খাবে।
সবার খাওয়া দাওয়া হলে সবাই আবার বাড়িতে যাবে। সবার বাড়ি একটু দূরে, আর সবাই বাইক নিয়ে এসেছে, তাই দুপুরবেলায় সবাই বেরিয়ে যাবে। বিকেল করে গেলে আবার ঠান্ডা লাগবে। আর আমাদের পুচকি একদম ছোট, ওকে তো ঠান্ডা লাগানোই যাবে না। এমনিতে একটু ঠান্ডা আজকে কম আছে। তো ফ্রেন্ডস সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দেখো সবাই বাড়ির দিকে রওনা দিয়েছে। মামারা বেরিয়ে গেল আগে, আর এখন আমার দেওর যাচ্ছে। আর আমাদের পুচকুটা মাঝখানে বসেছে, দেখো আমার দিকে তাকিয়ে আছে।
সবাই সবার বাড়িতে চলে গেল, আর আমিও বাড়ির ভিতরে চলে যাই। তো বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।